গোঘাটে পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার ২। সোমবার গোঘাটের কোটার জলায় দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। যদিও শুধুমাত্র হাড়গোড় ও মাথার খুলি অবশিষ্ট পড়েছিল। খবর পেয়ে পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে। যদিও পুলিশের পক্ষ থেকে মৃত মহিলার পরিচয় প্রকাশ করা হয়নি এখনো। দেহ উদ্ধারের কয়েকদিন আগে থেকেই গোটা এলাকার বছর 30-এর গৃহবধূ শ্যামলী সাঁতরা নিখোঁজ রয়েছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই দেহ সেই বধূর হতে পারে। এই ঘটনার পরেই গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূর বাপের বাড়ির লোকজন। সেই অভিযোগের ভিত্তিতে গোঘাট থানার পুলিশ শ্যামলী সাঁতরার স্বামী ও শাশুড়িকে গ্রেপ্তার করে।
ছিল।
আজকে 11-12 দিন হবে।
দিয়ে তারপর কোথা থেকে পাওয়া গেল?
তারপর জোলা থেকে পাওয়া গেছে। আমাদের অভিযোগ বলতে আমার মা আছে, আমি আছি।
হ্যাঁ, তা আপনারা কি খুনের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, না না না, আমরা জানি না আমাকে কখন হয়েছে, কোনটা কীভাবে হয়েছে, আমি সত্যি আমি জানি না।
খুনের সঙ্গে কি যুক্ত?
তাহলে আপনাদের বিরুদ্ধে অভিযোগ হলো কী করে?
ওই মেয়ের বাড়ির লোক করেছে,
কেন সন্দেহটা কেন করলো হঠাৎ করেই?
ওই জোলাই পেয়েছে বলে। মানে তো মাথাটা টাল ছিল, মানে ইয়ে ছিল, গন্ডগোল ছিল, শরীর খারাপ ছিল অনেক বহুদিন থেকে, মধ্যখানে ভালো হয়ে গেলো, আবার শরীর করে জানিয়েছিল। সেই নিয়েই আমি তার ডাক্তার দেখাতে যাবো বলে মানে মানে প্রেসক্রিপশন বার করেছি, টাকা পয়সাও রেডি করেছি। কালকে ডাক্তার দেখাবার যাওয়ার ডেট, আজকে পালিয়ে গেছে দুপুরবেলা।
বুধবার তাদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। আদালত 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
এটা বেসিক্যালি একটা বাড়ির ম্যাট্রিমোনিয়াল ম্যাটারের মতো বিষয়। মেয়েটির বাবা যার ডেড বডিটি পাওয়া যাচ্ছে ওটাকে ধরা হচ্ছে, ওটি একটি মহিলার ডেড বডি হিসেবে ধরা হচ্ছে। তো ওর বাবা এটি কমপ্লেন করেছে যে আমার মেয়েকে কিছুদিন আগে থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এটা ঠিক, ওনার মেয়েকে কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং তার জন্য একটা মিসিং ডায়েরিও করা হয়েছিল। তো সাবসিকুয়েন্টলি হঠাৎ করে মেয়েটির যে শ্বশুর বাড়ি, তার বাড়ির লাগোয়া জায়গা থেকে ওনার একটি বডি উদ্ধার হয়। বডিটা আইডেন্টিফাই হয়নি যে ওই মেয়েই বলে, কিন্তু ওনারা সাসপেক্ট করছেন যেহেতু মেয়েটির পরনের যে শাড়ি ফাড়ি এইগুলো দেখে ওনারা সাসপেক্ট করছেন যে ওটাই হচ্ছে ওনার মেয়ের বডি, এবং ওনারা এটাও আইডিয়া করছেন এবং ধারণা করছেন যে ওই মেয়েটিকে মেরে দেওয়া হয়েছে, তার শ্বশুর বাড়ির লোকজন, ওনার স্বামী, শ্বশুর এবং শাশুড়ি মিলে মেরে দেওয়া হয়েছে। এই আইডিয়া করে উনি একটা কমপ্লেন করেছিলেন, যেটাই কেস হয়েছে, যে কেসেতে দুজন অ্যারেস্ট হয়েছিল এবং প্রেজেন্টলি আজকে আরামবাগ কোর্টে ফরওয়ার্ড হওয়ার পর 7 ডেজের পুলিশ রিমান্ডে গেছে। হ্যাঁ, মানে শাশুড়ি আর স্বামী এই দুজনে অ্যারেস্ট হয়েছে। তো নামগুলো আমার ঠিক এক্স্যাক্ট খেয়াল নেই। এটা সম্ভবত গোঘাট পিস কেস নম্বর 230।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।